মুসলিম যারা মানুষ তাদের ওয়াকফের সম্পত্তি আত্মার সঙ্গে জড়িত, সেই ওয়াকফ নিয়ে একটি কথা বলেনি এবং যারা আন্দোলন করছে তাদের আন্দোলন করতে দেয়নি। এটা মুসলমানরা বুঝে গেছে যে মমতা ব্যানার্জি কি চান, অথচ নিজের কিছু বেশ কিছু নেতা নেত্রী কোট আনকোট তারা সব দখল করে রেখেছে ওয়াকফ সম্পত্তি। এটা নিয়ে মুসলমানদের প্রচন্ড রাগ আছে। আর পরিযায়ী শ্রমিক নব্বই লক্ষ মুসলমান পরিযায়ী শ্রমিক, তাহলে আপনার রাজ্যে চাকরি নেই, মুসলমানদের চাকরি নেই, হিন্দু ভাইদের চাকরি নেই, তাহলে মুসলমান যে পরিযায়ী শ্রমিক তারাও তাদের এই রাজ্যে করে খেতে পারবে না। আপনি মন্দির তৈরি করছেন, করুন, দু কোটি দুশো ষাট কোটি টাকা দিয়ে আপনি মন্দির তৈরি করলেন, এটা দুর্গাঙ্গন, ওটা বাজেটে। এইবারে মসজিদ কোথায়? Humayun Kabir মসজিদ তৈরি করছে বলে আপনার গা জ্বলে যাচ্ছে। আপনি তো দুটো দুটো মন্দির করলেন, আরেকটা মহাকাল করবেন। এখানে মুসলমানদের কোনো অসুবিধা নেই, হিন্দু মুসলিম আমরা পাশাপাশি থাকি, মন্দির মসজিদ সহাবস্থান, তাহলে করুন। কিন্তু মুসলমানদের ভোটে আপনি জয়লাভ করবেন আর মুসলমানদের মসজিদ নিয়ে মসজিদ করে দেবেন না, মসজিদ করার দরকার নেই ওনার। মুসলমানরা গ্রামে গ্রামে মসজিদ চাঁদা দিয়ে মসজিদ তৈরি করেছে, কিন্তু একবার তো বলতে পারতেন। তার মানে মুসলমানরা বুঝে গেছে যে অ্যাকচুয়ালি মুসলমানদের ভোট বাক্সটা শুধু নিয়ে জয়লাভ করবে, কিন্তু মুসলমানদের কোনো লাভের দিকটা দেখবে না, মুসলমানদের উন্নতির দিকটা দেখবে না। এই ওবিসি নিয়ে যা করেছে শিক্ষিত মুসলমানরা আর চাকরি পাচ্ছে না, তো এই তিন চারটে যে রেজাল্ট বার হলো তাতে শিক্ষিত মুসলমান ওবিসিরা কিন্তু আর নেই। এটা কে করেছে? এটা তৃণমূল কংগ্রেস করেছে। যে এবং মাদ্রাসা, অ্যাডেড আনএডেড মাদ্রাসা, তাদেরকে কেন বলেছিলেন দশ হাজার মাদ্রাসা করে দেবো? আপনি তো বলেছিলেন, তাহলে আপনি এখন তাদের মাইনে দিচ্ছেন না কেন? দিল দুশো পঁয়ত্রিশটা খুব কম মাইনে দিচ্ছে। এবং আগামীকাল আন্দোলন আছে, সেখানে আসবে মাদ্রাসা যাদের আরবি নিয়ে পরীক্ষা দিয়েছে, প্রাইমারি আপার প্রাইমারি কোনো নিয়োগ নেই। তাহলে এগুলো বিজেপি সরকার করছে না মমতা ব্যানার্জি করছে? সুতরাং মমতা ব্যানার্জি বুঝে গেছেন যে সংখ্যালঘুরা ওনাকে বসিয়েছিলেন, সংখ্যালঘুরাই দু হাজার ছাব্বিশে ওনাকে ওখান থেকে টেনে নামাবেই।
মানে উনি
তা ওনার ছকবাজি মুসলমানরা বুঝে গেছে বলে মুসলমানরা একটা প্ল্যাটফর্ম পেয়েছে এবারে, নওশাদ সিদ্দিকী থেকে শুরু করে আসাদুদ্দিন ওয়াইসি এবং আমাদের Humayun Kabir একটা প্ল্যাটফর্ম খুঁজে পেয়েছে। সুতরাং এই প্ল্যাটফর্মে থেকে ওই দুধেল গাইরা কেমন লাথি মারে না, সেইটা একবার দেখিয়ে দেবে।
আপনাদের দল তো বাংলার মুসলিমদের এবার কি উপকার করতে পারবে, মানে আপনাদের ইস্তেহারটা কি একটু যদি বলেন।
দেখুন, এখন ইশতেহার নিয়ে কোনো কথা হয়নি, তবে প্রাথমিকভাবে বলছি যে চাকরি তা প্রতি বছর বছর চাকরি আমাদের ইশতেহারের মধ্যে থাকছে, এটা আমি আগেও বলেছি। প্রতি বছর বছর চাকরির পরীক্ষা, অর্থাৎ এসএলএসটি টেট বছর বছর হবে, একদম কথা দিচ্ছি আমি যে আমাদের যে জোট আসবে সেই জোটের মধ্যে এটা থাকছে। এবং দুর্নীতিবিহীন সরকার, দুর্নীতিবিহীন রাজ্য তৈরি হবে, কারণ সেই সোনার বাংলায় আবার আমরা ফিরিয়ে নিয়ে যেতে চাই মানুষকে। এবং পরিযায়ী শ্রমিকদের সাহায্য করা হবে যাতে তারা এখানে বসে করে কেমে খেতে পারে, তাহলে পয়সাটা পশ্চিমবঙ্গেই থাকবে, পশ্চিমবঙ্গের উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়ন অবশ্যই হবে। আর যে হিন্দু মুসলিম বিবাদটা শেষ করে দিতে চাই, মন্দির মসজিদের রাজনীতি করে উনি যেটা করছেন সেটা শেষ করে দিতে চাই। অর্থাৎ হিন্দু ভাই বোনদের যদি উন্নয়ন হয় তো মুসলমান ভাই বোনদের সঙ্গে সঙ্গে উন্নয়ন হবে। কাউ কাউকে নিচে নামিয়ে কাউকে উপরে করে আমরা আমাদের দল বা আমরা জোট যার সঙ্গে থাকবো তারা কিন্তু এটা আমরা পরিষ্কার করে প্রতিজ্ঞা করে বলছি যেটা হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা, শিক্ষিত ছেলে মেয়েদের যোগ্য সম্মান দেবো আমরা, চাকরির পরীক্ষা নিয়মিত হচ্ছে এবং হবে।